অমর ভাই কাপলদের তো দিছে খায়া, তাই দেখি কিছু পাবলিক কমেন্ট বক্সে আইসা দিছো গালি। তোমাদেরই বলতে চাই, তোমরাও কি আগামীতে বউ বেচ্চা খাবা? স্বপ্ন তোমাদের স্বপ্নই থাকবো। অমর ভাইয়ের মতো আরও কিছু প্রতিবাদী ইউটিউবার দরকার, যারা সমাজ থেকে কাপল ব্লগার নামে নোংরামিকে তীব্র প্রতিবাদ জানাবে।
কামরুল ভাই, জিন্নাত আপুরে এই কাপড় পরাইলেন কে?
আরে কেন, তোমরা জানো না এখন তো জিন্নাতের সিজার হবে, আর এখনই ওরে ওটিপিতে নিয়ে যাবে।
এখনই?
এখনই।
রোস্টার ফারাবি ও রোস্টার কিবরিয়া, তারা রোস্টার হয়ে যে কাজ করেছে, অমর ভাই ব্লগার হয়ে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে। তাই তো আমরা বলতেই পারি, অমর ভাই is the best roaster. Islamic দৃষ্টিতে মেয়েদের পর্দা করা ফরজ এবং বেগানা যে কোনো পুরুষের সামনে যাওয়া নিষিদ্ধ, তবে সেটা বেপর্দায়। পর্দা করে নারীরাও যেতে পারে সমগ্র বাংলাদেশ। পর্দা হলো একটি নারীর অলংকার। অলংকার সবসময় যত্ন করেই রাখতে হয়। পর্দা ছাড়া নারী ভোগবিলাসের পাত্র, ভোগ করে স্বামী, বিলাসিতা করে পাবলিক। এরাই হলো স্মার্ট যুগের স্মার্ট মামুনি।
আলহামদুলিল্লাহ, অনেক সাধনার পর তোমাকে পেয়েছি। মরণ পর্যন্ত তোমার হাত ছাড়বো না।
আমি বুঝলাম না, কামরুল জিন্নাত লাগছে যে উমর ভাইয়ের পেছনে। কই একজন বউ ব্যবসায়ী আর কই একজন বাংলাদেশের সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর।
আসসালামু আলাইকুম, সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ ভিউ করার জন্য। অমর ভাইয়ের বিরুদ্ধে যদি কোনো খারাপ কিছু বলে থাকি তাহলে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।